পুরুষেরা যে জায়গাটাকে সবচেয়ে বেশি যত্নে রাখার কথা, সেটাকেই সবচেয়ে আগে ভেঙে দেয়। সেটা হলো তার নিজের স্ত্রীর মন। এটা কোনো গল্প না, কোনো কল্পনা না, এটা তীক্ষ্ণ তীব্র সত্য। অসংখ্য সংসারের গোপন কান্না, যে কান্না সমাজ কখনো দেখে না, শোনে না, অথচ প্রতিদিন অজস্র নারীর ভেতরটা নিঃশব্দে ভেঙে যায়। সংসার চালানো আর স্ত্রীর মন বোঝা এক জিনিস নয়। সংসার চালানো মানে শুধু বাজার করা, বিল দেয়া বা দায়িত্ব পালন নয়। একটা মেয়ের ভেতরের ক্লান্তি, অব্যক্ত কথা, চোখের আড়ালে জমে থাকা কষ্টগুলো বোঝার চেষ্টা করাটাই প্রকৃত যত্ন। যুগ বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু একটা সত্য বদলায়নি: স্ত্রী কোনো দায়িত্ব পালনের মেশিন নয়। শুধু বেঁচে থাকলেই তো বাঁচা হয় না। একজন নারীর মনটা ঠিক শিশুর মতো, স্পর্শ চাই, মমতা চাই, বোঝাপড়া চাই। একটা মেয়ে যখন কাউকে ভালোবেসে জীবন দেয়, তখন সে শুধু সংসার করতে আসে না, সে আসে তার পাশে এমন একজন মানুষ পাবার আশায়, যে তার দুর্বলতাগুলো আলিঙ্গন করবে, তার হাসি কান্না ভাগ করে নেবে। কিন্তু কষ্টের কথা বললেই যদি শোনা যায়, তুমি ড্রামা করো, তুমি অতি সেন্সিটিভ, তুমি কিছুই বোঝো না, তখন সে ধীরে ধীরে চুপ হয়ে যায়, ভেতরে ভেতরে ভাঙতে থাকে। তাহলে কি করা উচিত? শুনুন, বোঝার চেষ্টা করুন। স্ত্রী কাঁদছে মানে সে দুর্বল নয়, বরং তার মন হয়তো এতটাই আঘাত পেয়েছে যে ভাষা হারিয়ে ফেলেছে। তুলনা বন্ধ করুন। স্ত্রীকে কখনো অন্য কারো সাথে তুলনা করা মানেই সম্মান ভেঙে দেওয়া। সময় দিন, শুধু পাশে বসে থাকা নয়, তার চোখের ভাষা বোঝার চেষ্টা করুন। স্বীকৃতি দিন, ছোট ছোট কৃতজ্ঞতাগুলো বলুন, তুমি যা করো তা আমি দেখি, তোমার জন্যই আমার দিনটা সহজ হয়। সবচেয়ে মজবুত সম্পর্ক ভেঙে যায় একটাই কারণে, নীরব অবহেলা। পুরুষেরা যত্ন করে ঠিকই, কিন্তু সেই যত্ন যদি বোঝার অভাবে আঘাতে পরিণত হয়, তবে স্ত্রীর মনটাই হয় সবচেয়ে বড় ধ্বংসস্তূপ। হয়তো সবাই এটা বুঝবে না, কিন্তু একজন স্বামী যদি একবারও স্ত্রীর চোখের ভেতর নিজের প্রতিচ্ছবি দেখে, সে বুঝবে এই মনটা কখনো দামি উপহার চায়নি, শুধু চেয়েছিল একটু মনোযোগ, একটু মমতা আর একটুকু বোঝাপড়া।